আমাদেরকে আটকানো হয়েছে। আমাদের আন্দোলনটা কেন্দ্রের bjp সরকারের বিরুদ্ধে। trinamool সরকার তার পুলিশকে এগিয়ে দিয়ে আমাদের আন্দোলনকে ভুলণ্ডিত করার চেষ্টা করেছে। কোর্টের সম্মানীয় বিচারপতি যে প্রশ্ন করেছেন, উত্তর দেওয়ার কোনো জায়গা নয়। আমরা সম্পূর্ণ নিরস্ত্র, না আমাদের হাতে লাঠি, না হাতে আমার কোনো অস্ত্র, কিছুই ছিল না। আমরা ধর্ণা মঞ্চে বসছি, সেখানে আমাদের বসতে দেওয়া হচ্ছে না।
ঠিক আছে, ঠিক আছে।
আমার মাদ্রাসা মসজিদের জায়গা কেড়ে নেওয়া হচ্ছে। আমার অরিজিনাল, আমি এসটি সমাজের মানুষ, এসসি সমাজের মানুষ, আমার পরিবর্তে অন্যদেরকে সার্টিফিকেট দিচ্ছে। আমি পরিযায়ী শ্রমিক, আমার পরিবারের লোক পরিযায়ী শ্রমিক, আমার উপর আক্রমণ হচ্ছে, আমার ওবিসি সার্টিফিকেট কার্যকারী হচ্ছে না, আমাকে এসআইআর এর নামে ডিভোটার করতে পারে। যখন আমি আতঙ্কিত, আমি একটু কাঁদতে চাই, অন্যার মঞ্চে বসে আমি একটু কাঁদতে চাই, এই রাজ্য সরকার আমাকে শান্তি মানে একটু শান্তিতে কাঁদতেও দিতে চাইছে না। আমাকে টেনে হিচড়ে, আমাদেরকে টেনে হিচড়ে সেখানে তুলে নিচ্ছে। এর জবাব বাংলার মানুষ দেবে। অধিকারের জন্য বসেছি। আমার মাদ্রাসা মসজিদ কেড়ে নিচ্ছে, আমাকে বাঁচাতে হবে বসেছি। আমার S C S T S C original certificate কেড়ে নিচ্ছে, ফেকেদেরকে দেওয়া হচ্ছে, তার জন্য বসেছি। এই ওবিসি নিয়ে যে নোংরামি হচ্ছে সেটা বন্ধের জন্য বসেছি। ডিভোট আপনার এসআইআর নিয়ে এসআইআর নিয়ে যেভাবে ডিভোটার করার চক্রান্ত চলছে তার বিরুদ্ধে বসেছি আমরা। পরিযায়ী শ্রমিকদের ওপরে বিভিন্ন ভিন্ন রাজ্যে যেভাবে আক্রমণ হচ্ছে, আক্রমণ বন্ধের জন্য আজকে আমরা রাস্তায় বসেছি। এই বসছি আজ নয়, আগামী দিনেও আমরা বসবো। এই বসাকে আটকানোর জন্য কেউ জেল জরিমানা যাই দেবে না কেন, আমরা মাথা নত করবো না।
চব্বিশ ঘন্টা জেলে ছিলেন, তারপর আবারও
তো সমস্যা কোথায়? আরও আটচল্লিশ ঘন্টা জেলে দিক, বিয়াল্লিশ দিন জেল খাটা অভ্যাস আছে, সুতরাং চব্বিশ ঘন্টা জেল খাটিয়ে আমাদেরকে ঠান্ডা করতে পারবে না। আমরা চোর ডাকাত সমাজ বিরোধী নয়, সমাজে এক একটা স্তর থেকে আমরা উঠে এসেছি, আমাদের যথেষ্ট সুনাম আছে, আমরা দায়িত্বশীল নাগরিক, আমাদের দায়িত্বশীল নাগরিক নাগরিক নাগরিকের দায়িত্বশীল নাগরিকের যে দায়িত্ব সেটা আমরা পালন করছি। পশ্চিমবাংলার মানুষ আজকে ভিন্ন রাজ্যে যে আক্রান্ত হচ্ছে কেন হবে? এই ধরনের freedom of movement, right of movement কোথায় হারিয়ে যাচ্ছে কেন? আমি যেতে পারবো না? সংরক্ষিত এলাকা ছাড়া ভিন্ন জায়গায় যেতে পারবো না কেন? বাঙালি বলে আক্রমণ হচ্ছে, এটা এটা গোড়াই নিষ্পত্তি করতে হবে, তার জন্য আজকে রাস্তায় বসে আমাদের। কেন্দ্রের bjp র নামে কিছু বললে রাজ্যে তৃণমূলের বুকটা চিনচিন করে। এখানে মূল ইস্যুগুলো কেন্দ্রের bjp র বিরুদ্ধে, কিন্তু রাজ্য সরকার তার পুলিশকে লেলিয়ে দিয়ে আমাদের আটকাচ্ছে। এটা আটকে রাখতে পারবে না আমাদেরকে।